আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে গর্ভের বাচ্চা সুন্দর হওয়ার জন্য এবং আদর্শবান এবং জ্ঞানী, মেধাবী এবং হিকমতওয়ালা হওয়ার জন্য এবং খুলকে আজিম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র আল্লাহ তাআলা উপাধি দিছে, এমন ধরনের চরিত্রের মতন হওয়ার জন্য, এমন সন্তান পাওয়ার জন্য কি কি আমল করতে হবে সেই বিষয় নিয়েই ইনশাআল্লাহ আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের সমাজের মধ্যে অনেক আছে যে অনেকের ছেলে হয়, মেয়ে হয় বা সন্তানাদি হয়, যে হাজার হাজার কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও দেখা যাইতেছে যে সন্তানেরা ছেলেকে দেখে না, বা শেষ বয়সের ঠিকানা হয়, আহ কি কয়, শেষ বয়সের দেখা যাইতেছে ঘরের মধ্যে ঠিকানা থাকে না, ঘরের মধ্যে থাকতে দেয় না বা ঘরের মধ্যে থাকে না, তখন ওই বৃদ্ধাশ্রমে জায়গা হয়, ওই বৃদ্ধাশ্রমে যায় জায়গা হয়। তো যাক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখুক, এই দোয়াই করি। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা সন্তানকে যেন দ্বীনের জন্য কবুল করে এবং প্রত্যেকটা সন্তান যেন নেক হয় এবং প্রত্যেকটা সন্তানের যেন চরিত্রবান হয়, এটাই হচ্ছে বাপ মার সবচেয়ে বড় চাওয়া। তো যারা প্রিয় দর্শক, অনেকেই আছে যে আমি চাই যে আমার সন্তানটা একটু সুন্দর হোক, দেখতে সুন্দর হোক। তো এখন এই আমলটা কাদের জন্য? যারা বিয়ে করছে না তাদের জন্য না, যারা বিয়ে করছে এবং সন্তান নেওয়ার প্ল্যান করছে এবং সন্তান গর্ভে আসছে তাদের জন্য এই আমলটা। তো এই আমলটা কে করবেন? এই আমলটা মা করবে। মা এবং বাবা উভয়ই করতে পারবে, তবে মা করলে মা মারটা করবে, বাবা বাবারটা করবে। অর্থাৎ মায়ের জন্য এই আমলটা আবশ্যক, আবশ্যক। সে যদি চায় যে তার সন্তান অবশ্যই দামি হোক এবং সুন্দর হোক, ধৈর্যশীল হোক, হেকমতওয়ালা হোক, প্রজ্ঞাবান হোক, চরিত্রবান হোক, দেখা যেতেছে জ্ঞানী, মেধাবী, এগুলো হোক, অবশ্যই সে সেই মা অবশ্যই এই আমলগুলো করবে। তো আজকে সেই বোনদের জন্যই এবং সেই মাদের জন্যই সেই আমলটা নিয়ে আসছি। প্রিয় দর্শক, এই আমলটা কখন থেকে শুরু করবে? অবশ্য এই আমলটা যখন আপনি নিশ্চিত হবেন যে আপনার সন্তান আপনার গর্ভে চলে আসছে, আপনার গর্ভে আপনার সন্তান চলে আসছে এবং আপনার চাওয়া যা চাওয়া আল্লাহ তাআলা আপনাকে তাই দিছে, অর্থাৎ আপনি চাইছেন আল্লাহর কাছে সন্তান দেওয়ার জন্য, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিছে। তো এখন আপনার এই সন্তানটা চরিত্রবান এবং সুন্দর হওয়ার জন্য কি কি আমল করবেন?
প্রথম মাসে যে আমলটা করবেন, প্রথম মাস আপনি নিশ্চিত হওয়ার জন্য, ডাক্তার দেখার পর নিশ্চিত হওয়ার জন্য সূরাতু আলে ইমরান, সূরা আলে ইমরান এটা প্রতিদিন তো আর পাঠ করা সম্ভব না, বড় সূরা। আপনি এই সূরাটা প্রথম মাসের মধ্যে মিনিমাম সাতবার পড়বেন, সর্বনিম্নটা সাতবার তেলাওয়াত করবেন কেবল এই প্রথম মাসে, এই সূরাটাই প্রথম মাসে পড়বেন। এরপরে দ্বিতীয় মাসে কোন সূরা পড়বেন? এই সূরা আলে ইমরান কেন পড়বেন? সূরা সূরা আলে ইমরান পড়ার উপকারিতা উপকারিতা কি? সূরা আলে ইমরান পড়লে আপনার সন্তানকে আল্লাহ তাআলা দামি বানাবে। আপনার সন্তান বড় হয়ে সে অনেক দামি হবে, অনেক দামি পর্যায়ের লোক হবে এবং অনেক উচ্চ পর্যায় উচ্চ পর্যায়ের সে লোক হবে, মানুষ হবে। তো এটা হইছে এই সূরার ফজিলত। দ্বিতীয় দ্বিতীয় মাসে কোন সূরা পড়বেন? দ্বিতীয় মাসে সূরাত ইউসুফ পড়বেন। সূরা ইউসুফ এটা সৌন্দর্য, হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে এই সূরা নাজিল হয়েছিল। তো ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলা ওনাকে এতটাই সৌন্দর্য দিছিল এবং উনি এতটাই সুন্দর ছিল যে মিশরের যে কি কয় মিশরের যে সাম্রাজ্য ছিল, অর্থাৎ মিশরের যে রাজা ছিল, রাজার যে রাজার সেনাবাহিনীর যে স্ত্রী ছিল, সে অধিক আগ্রহ অবস্থায়, অর্থাৎ জুলাইখা, এই ঘটনা কে না জানে, সবাই তো অবশ্যই জানেন। তো ওনার এতটাই সৌন্দর্য ছিল যে এবং ওনার রাজপ্রাসাদে একদিন এমন একটা ঘটনা ঘটেছে, যেদিন উনি রাজপ্রাসাদে আসলো, যখন ইউসুফ আলাইহিস সালাম আর জুলাইখার মধ্যে যখন ওই যে বিচ্ছেদ হওয়ার পরে যখন, এটা বিশাল বিশাল ঘটনা, তো এতটুকু বুঝেন, এটাই এটাই বুঝাইতেছি যে সৌন্দর্যতা আসলে কি, যে ওনাকে দেখার পরে রাজ দরবারের মহিলারা বলে মা হাযা বাশার, এটা কি, এটা মানুষ তো নয়, মা এটা মানুষ না, মানুষ না, মানুষ না, ইন হাযা মালাকুন কারীম। এতটাই আশ্চর্য হয়েছে এবং তারা তাকে ফেরেশতা রূপে বলতেছে। তো তার সৌন্দর্যতা এতটাই ছিল। তো সুতরাং যদি আপনি চান আপনার সন্তান সুন্দর হোক, হ্যাঁ, মাধুর্যময় চেহারা হোক, তাহলে অবশ্যই আপনি এই সূরাটা বেশি বেশি আপনি অবশ্যই এই সূরাটা বেশি বেশি যত পারেন তত বেশি আপনি এই সূরাটা আপনি কি করবেন, তেলাওয়াত করবেন। কমপক্ষে এক মাসের মধ্যে আপনাকে সাতবার করে নিম্নটা সাতবার তেলাওয়াত করতে হবে। তো তৃতীয় মাসে কি করবেন? তৃতীয় মাসে সূরাতুল মারইয়াম, সূরা মারইয়াম, হযরতে মারইয়াম আলাইহিস সালাম, যিনি নবী ঈসা আলাইহিস সালামের মা ছিলেন। তো হযরতে মারইয়াম আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত ধৈর্যশীল, অত্যন্ত নরমওয়ালা মানুষ এবং অত্যন্ত সূক্ষ্ম দিলওয়ালা মানুষ এবং ধৈর্যশীল মানুষ ছিলেন। তো আল্লাহ তাআলা আপনার সন্তানের উপর সেই আসরগুলো ফেলাবে যখন আপনি এই আমলগুলো করবেন।
চতুর্থ মাসে আপনি কোন সূরা পড়বেন? চতুর্থ মাসে চার নম্বর মাস যখন চলে আসবে তখন সূরাতুল লুকমান পড়বেন। কারণ সূরা লুকমানের কারণে আল্লাহ তাআলা আপনার সন্তানকে প্রজ্ঞাবান এবং হিকমতওয়ালা, হিকমত হেলেমওয়ালা বানাবেন। লুকমান লুকমান আলাইহিস সালাম উনি আল্লাহ তাআলা ওনাকে সরাসরি বলছে যে আমি লুকমান তোমাকে প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছি, হিকমতওয়ালা বানিয়েছি। পঞ্চম মাসে সূরাতু মুহাম্মদ পড়বেন। মুহাম্মদ, সূরা মুহাম্মদ, পঞ্চম মাসের মধ্যে সূরা মুহাম্মদ বেশি বেশি তেলাওয়াত করবেন। সূরা মুহাম্মদ বেশি বেশি তেলাওয়াত করার ফায়দা হলো যে একদিন এক সাহাবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জানতে চাইছিল। তখন উনি সরাসরি বলেন যে খুলুকুল কুরআন, যে ওনার চরিত্র তো কুরআন। ওনার চরিত্র এতটাই নম্র ছিল, উনি এতটাই চরিত্রবান, আল্লাহ তাআলা ওনাকে বলছেন যে নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, এই সূরা সূরা কলামের মধ্যে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে বলছেন খুলকা আযীম, আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলকা আযীম দান করেছেন, অর্থাৎ উত্তম চরিত্র দান করেছেন। তো আপনিও যদি চান আপনার সন্তান চরিত্রময় হোক, দেখেন এই জামানার মধ্যে সন্তান বড় হয় ঠিকই এবং খুবই বড় হয়, কিন্তু সন্তানের ব্যবহার ভালো হয় না, আচরণ ভালো হয় না, চরিত্রবান হয় না। এজন্য চেষ্টা করবেন এই আমলগুলো করার জন্য অবশ্যই অবশ্যই। ষষ্ঠ মাসে কি করবেন? ছয় মাস যখন হবে বয়স তখন এই সূরা ইয়াসিনের আমল করবেন। সূরা ইয়াসিনের আমল করলে কি হবে? আপনার সন্তান অধিক জ্ঞানী হবে। হ্যাঁ, অনেকে আছে যে অনেকে সন্তান হওয়ার পরে সন্তানের মেধা থাকে না, ডাক্তার বানাইতে চাইলে, ইঞ্জিনিয়ার বানাইতে চাইলে কিন্তু পারে না, মেধা হয় না, মেধা থাকে না। তো আপনার সন্তান গর্ভকালীন থাকা অবস্থায় এই আমলগুলো অবশ্যই করবেন ইনশাআল্লাহ। এই আমলগুলো কিতাবের মধ্যে আছে যে এগুলো খুবই পরীক্ষিত আমল, খুবই পরীক্ষিত আমল এবং এগুলো আসরকৃত আমল। এই আমলগুলো অনেক আসর করে। এরপরে সাত, আট, নয়, দশ এই চার মাস কি করবেন? এই চার মাসের মধ্যে সূরা ইউসুফ, সূরা মুহাম্মদ, সূরা ইব্রাহিম, হ্যাঁ, সূরা ইয়াসিন, এই চারটা সূরা পড়বেন। এই বাকি যে চার মাস আছে এগুলো মিলিয়ে মিলিয়ে পড়বেন, এক এক একবার এক একটা পড়বেন, এক একবার এক একটা পড়বেন, এক একবার এক একটা পড়বেন, বা সবগুলোই পড়বেন। তো আল্লাহ তাআলা এই আমলগুলোর ফজিলতের কারণে, বরকতের কারণে আল্লাহ তাআলা আপনার সন্তানকে সুন্দর দিবে এবং দামি বানাবে, চরিত্রবান বানাবে, প্রজ্ঞাবান বানাবে, জ্ঞানী বানাবে। এই আমলগুলো যদি আপনি অবশ্যই সুন্দর করে করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার সন্তান এরকম হবেই হবে ইনশাআল্লাহ। এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে থাকবেন, আল্লাহর কাছে চাইতে থাকবেন। এই আমলগুলো করে পাশাপাশি আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে এই আমলগুলোর ফজিলত বরকত অবশ্যই দিবেন। তবে আপনি যেদিন ডাক্তার আপনাকে দিক নির্দেশনা দিয়ে দিবে যে আপনার ওই দিন আপনার সন্তান প্রসব হবে, মা বোনদের জন্য সন্তান প্রসবের ব্যথাটা কিন্তু খুবই যন্ত্রণাদায়ক এবং মৃত্যু পর্যন্ত পৌঁছায় দেয়। এই ব্যথাটা সহ্য করা একমাত্র আল্লাহ তাআলার রহমতেই সহ্য করার ক্ষমতা রাখে। তো এই ব্যথাটা যখন উঠবে তখন বেশি বেশি সূরা ইনশিকাক তেলাওয়াত করতে থাকবেন। আপনি যদি না পারেন তাহলে আপনার পাশে কাউকে দিয়ে তেলাওয়াত করাতে থাকবেন। তাহলে এই ব্যথাটা উঠার পরে আপনি বুঝতে পারবেন না যে আপনার সন্তান কোন দিক দিয়ে প্রসব হয়ে গেছে ইনশাআল্লাহ। এতটা সহজ এবং এতটা আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আমলগুলো বেশি বেশি করবেন। যদি ভিডিওটা উপকারী মনে করেন তাহলে অবশ্যই পর উপকারী হিসাবে উম্মতের খেদমত খেদমতের নিয়তে আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।